বিড়ি খামু গাঞ্জা খামু গুলির মরে মে দেখমু ফ্রি ফায়ার আর পাবজি খেলমু না।
গাইস, আজকে আমরা এমন একজনকে ফ্রি ফায়ারে ব্যাক আনছি যে কিনা সবাইরে অনেক অনেক বিনোদন দিয়েছে। সে আর কেউ নয়, আমাদের সবার প্রিয় কাইশ্যা গেমিং। তো চলো গাইস, ডেকে নাই আমাদের কাইশ্যা দাদুরে।
I am back. তো বন্ধুরা কেমন আছো?
কি ও কাইশ্যা ভাই, আপনার দেই কোনো খোঁজ খবরই নাই, মাঝে মধ্যে কোথায় হারিয়ে যান?
হারিয়ে যাই নাই, মঙ্গল গ্রহে গেছিলাম। বিড়ি খামু গাঞ্জা খামু গুলির মরে মে দেখমু ফ্রি ফায়ার আর পাবজি খেলমু না। কাইসাদের গেমের নেশা কোনদিন যাবে না। তো বন্ধুরা, এখন থেকে আমি আবির ভাইয়ের সাথে ভিডিও বানাবো। আমার ভিডিও কন্টিনিউ পেতে চাইলে আবির ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত গিয়ে।
তো কাইশ্যা ভাই, আপনারে অনেক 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 দিন পরে পেলাম, তো চলেন একটা কাস্টম হয়ে যাক।
আরে রে, তুমি আমারে কাস্টম চ্যালেঞ্জ দাও, তোমার ঝুনঝুনি কান্দে তুলে দিমু।
কি আমার ঝুনঝুনি কান্দে উঠাইবা? আমার হিস্টোরি তোমার জানা নাই কাইশ্যা ভাই।
তোমার হিস্টোরি আমি জানি, তুমি সবার কাছে নিলে খাও।
আরে দূর, ওটা তো আমার ফানি কন্টেন্ট, ওটা কি আমার রিয়েল গেম প্লে নাকি? আমি তো নিলেখা ইচ্ছে কি। তো চলেন আজকে আমি রিয়েল গেম প্লে করবো আপনার লগে।
তাইলে চলো একটু মোলা জুস খেয়ে তোমারে দিয়ে দেই নিলে।
আচ্ছা একটু ওয়েট করেন, আমি একটু লাগাই আসি।
লাগাইবেন? বিয়ে করছেন নাকি?
আরে আমি পাউডার লাগানোর কথা বলতেছি, পাউডার। তো চলেন হয়ে যাক কাস্টম, আমি কাস্টম খুলতেছি। কাইশ্যা ভাই স্টার্ট দিমু, রেডি আপনি?
হ্যাঁ আমি রেডি, আজকে তোমার ঝুনঝুনি কান্দে তুলে দিমু।
তো গাইস আমার ঝুনঝুনি কান্দে উঠাইবো না আজকে, কাইশ্যা ভাইরে আমার রিয়েল গেম প্লে দেখাবো। এতদিন গাইস তোমাদের আমি ফানি কন্টেন্ট দিয়েছি, আজকে জাস্ট রিয়েল গেম প্লে দেখাবো। কাইশ্যা ভাই বেরোন বেরোন,
ওমা কি মুভমেন্ট দেখাইতেছে দেখছো?
মুভমেন্টের কি দেখছেন মি, আপনি খালি বেরোন দেন কেমনে মারি। আজকে আমি আমার রিয়েল গেম প্লে দেখাবো। এই যে বেরোচ্ছে ভাই, ড্যামেজ ওপে আবে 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 কতটা হেলথ, একটুখানি হেলথ ছিল, একটু মারতে পারলেই শেষ হয়ে যেত।
আরে জুনে মরে গেলাম, জীবনটাই বেদনা।
কাইশ্যা ভাই আসলে আজকে আপনারা নিলে দিয়ে জীবনটাই বেদনা করে দেবো একেবারে।
আরে কাইশ্যাকে কেউ কখনো নিলে দিতে পারে নাই, কাইশ্যারে নিলে দিতে গেলে তোমারে বেশি যাইব কান্দে উঠে।
আরে আমরা দুটো আবে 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 হেলথ একদম কমে ফেলছে ভাই, হেলথ আবে আবে ভাই কি ড্যামেজ দিয়া দিচ্ছে।
কাইশ্যা মানে ওরা ধরা,
আমার কাছে মেডিকিটও নাই, এদিকে জোনও ছেড়ে দিছে। আবে আবে জোন আইটে গেলাম, জোন।
কাইশ্যা মানে উড়া ধরা। বলছিলাম না কাইশ্যারে এত সহজে নিলে দেওয়া যায় না।
জোনে আটকে গেলাম, নাইলে তো নিলে দিতামই না। তো চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে। সবাই জানে আমি খেলতে জানি না, আসলে আমি ফানি কন্টেন্ট বানাই, এর লাগে কিন্তু আমি খেলা দেখাই না। আজকে আমি দেখাবো আমার real game play.
Real game play. Abir ভাইয়ের জীবনটাই বেদনা।
কাইসা ভাই, আপনি কিন্তু আমার গেম প্লে সম্পর্কে কিছুই জানেন না ভাই।
জানি না, তাহলে আইসা দেখেন না ভাই, দেখার জন্যই তো আমি কাইসা আছি অপোজিটে।
ওইট ওইট ওইট, দেখেন আমার এটাই হচ্ছে আমার রিয়েল গেম প্লে।
জীবনটাই বেদনা। বুক চিন চিন করছে হায় কাইসার বেদনায়।
আমরা কিন্তু চলে আসছি পঞ্চম রাউন্ডে, স্কোর কিন্তু 2-2 এন্ড কাইসা ভাই কিন্তু সামনে রয়েছে। এন্ড আবে
তো বন্ধুরা এইবার দেখামো কেমনে আবির ভাইরে হেডশট মারতে হয়।
মেরে দেখেন না ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেরে কাইসা আচ্ছা,
দেখছো নি বের হইতেছে না ভয়ে।
আসো আসো ভাই আসো, আমি নাকি ভয়ে বের হইতাছি না। খারাপ, ওইট ওইট, ও ভাই হেড খাইছে, সেই লেভেলে কিন্তু হেড খাইছে। কি রে কাইসা?
জীবনটাই বেদনা, অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
তো গাইস আমরা চলে আসছি 5 আর 2 6 রাউন্ডে। এন্ড গাইস
5 আর 2 6 হয় কেমনে?
আমার ভুল হয়েছে, হ আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন। কাইসা এই কাইসা ভাই সামনে চলে, ও ভাই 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 রেড নাম্বার কাইসা ভাই।
জীবনটাই বেদনা,
কাইসা মানেই, আরে না না না, কাইসা মানেই ওরা ধরা।
বেদনা। কাইসা মানেই বেদনা।
কি রে কাইসা ভাই, আপনার দেখি ডায়লগ আজকে উল্টা হয়ে যায়। কাইসা ভাই বেরোন বেরোন, 4 রাউন্ড, আপনার থেকে কিন্তু আমি 2 রাউন্ড এগিয়ে আছি। এন্ড ও ভাই হেড, আমারও পরানো যাহা চাই। আমিও একটু আপনার মতো গান গাওয়ার ট্রাই করলাম, কেমন লাগছে কাইসা ভাই?
ডিসকাস্টিং। ধুকপুক ধুকপুক করে আমার মনটা রে।
আবে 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 হেলথ একদম হাফ করে ফেলছে, একদম কমায় ফেলছে হেলথ। ওইট ওইট ওইট, একটা মেডিকিট মারানি, এখান থেকে প্যাক করে একটা মেডিকিট মারানি।
ওমা দেখছো প্যাক করে ফেলাইছে। তেঁতুল বড়ই টক, আবির বের হইলেই দিব হেডশট।
কাইসা ভাই শাড়ি কি শুধু তুমি জানো, তাল খেতে ভারী মিষ্টি, আমার কাছে কিন্তু MP40।
জীবনটাই বেদনা।
কাইসা ভাই রাউন্ডের দিকে একটু ফোকাস করেন, আমার কিন্তু 6 রাউন্ড হয়ে গেছে, আপনার কিন্তু এখনো 2 রাউন্ড।
আসেন আসেন, এইবার দেখামু কাইসার গেম প্লে। কাইসার সামনে আসেন এবার দেখি।
ও মা কাইসা ভাই আমি ডরাই, ও ভাই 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 হেলথ হেলথ একদম কমাই ফেলছে ভাই রে ভাই। কাইসা ভাই আমি ডরাইছি, আপনারা ডরাইছি। ওইট ওইট একটা মেডিকিট মারানি, ওইট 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 ওইট, এ আবে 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 কাইসা, আবে ওয়ালের ভিতর।
কাইসা মানে ওরা ধরা, বুঝছেন?
কাইসা ভাই এটা কিন্তু সিটিং হলো, আপনি আমার ওয়ালের ভিতরে ঢুকে মারছেন।
আরে রে ওয়ালের ভিতরে গিয়ে মারছি, ওয়াল ফাটায় তোর মারি নাই।
আচ্ছা এবার আসেন ওয়াল ফাটায় মারেন না তাই। আবে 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 আরে ভাই ভাই গেছিলাম, আরেকটু করলেই গেছিলাম। হেলথ হেলথ দেখছো?
আরে রে আবারও প্যাক করে, ড্যামেজ খাইলেই প্যাক করে, ড্যামেজ খাইলেই প্যাক করে, জীবনটা বেদনা।
আবে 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 এই সাইডে চলে এসেছে। ওইট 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 গাইস, একটা ওয়াল মেরে নিয়ে এখানে ওয়াল মেরে, আবে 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 এই সাইডে চলে এসেছে, দেখছো? ওইট ওইট, এখানে একটা বনফায়ার জ্বালানি। আবে এইবারে চলে, ও ভাই বুয়া।
আরে দূর বেদনা।
কাইসা ভাই, অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু কথা কন।
কথা
কি হলো ভাই বলেন?
আরে বললামই তো কথা।
আরে দূর।
তো বন্ধুরা, তোমাদের বেশি বেশি কমেন্ট পেলেই কিন্তু কন্টিনিউ বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো হ্যাপি গেমিং ফর আবির ভাই। <laughs>